আমি সুচেতা আর ও মেরি, আমরা দুজনই আর্টিজিয়ানো গ্রুপের অ্যাডমিন। তো আর্টিজিয়ানো গ্রুপ আমরা তৈরি করেছিলাম দু হাজার একুশের সতেরোই মে। তারপর থেকে চার বছর হলো গ্রুপটা চলছে। আমাদের ফার্স্ট এক্সিবিশন হয়েছিল, ফার্স্ট অ্যাটেম্প আমরা নিয়েছিলাম চৈত্র মাসে, এবছরই চৈত্র মাসে আহ এসো হে বৈশাখ নামে আমাদের এক্সিবিশনটা হয়েছিল। সেটাও আমরা ষোলো সতেরো জন মিলে অ্যারেঞ্জ করেছিলাম, পুরোটাই মহিলা পরিচালিত। তো প্রথম এক্সিবিশন করাতে আমরা বুঝতে পারিনি যে এতটা সাকসেসফুল হবে। তো তারপরে যেদিনই এক্সিবিশন শেষ হয়েছে সেই দিনই, পরের দিনই আমরা এসে এটা আবার বুক করে গেছিলাম বাড়িটা আহ পরবর্তী প্রি পুজোর জন্য। তো এই প্রি পুজো এক্সিবিশনের নামটা আমরা দিয়েছি হচ্ছে দুজ্ঞা এলো। তো এই দুজ্ঞা এলোর কনসেপ্টে আমরা মানে পুজোর আগে যে মার্কেটিংটা মেনলি মানুষ করে, তো আমরা চাই যে চাকদা এবং চাকদার আশেপাশে মানুষ আর্টিজানো থেকে মার্কেটিং করুক, কারণ এখানে শাড়ি, জামা কাপড়, গহনা, চকলেট, ফ্লাওয়ার, আর মেনলি আমরা এটাকে রাখিকে বেস করে করেছিলাম। তো রাখি উপলক্ষে করেছিলাম বলে আমাদের এখানে রাখিও হ্যান্ডমেড রাখি ছিল, রাখিতে দেওয়ার মতো বিভিন্ন রকমের গিফট ছিল। তো আর অর্নামেন্টস এর তো প্রচুর ভ্যারাইটি, মানে হ্যান্ডমেড থেকে শুরু করে অ্যান্টি টার্নিশ থেকে শুরু করে ব্যাক পলিশ, আর কি কি আছে,
সিলভার রেপ্লিকা, তারপরে উডেন বিডস, সমস্ত রকম, হ্যাঁ, জয়পুরি কালেকশন, সমস্ত রকম অর্নামেন্টস এখানে রয়েছে। এছাড়াও
এছাড়াও হাতে তৈরি সাবান, মোমবাতি, তারপরে ত্বক সুন্দর রাখার জন্য এবং স্ট্রেসলেস জীবন আর কি পাওয়ার জন্য এখানে বিভিন্ন বিউটি প্রোডাক্ট আছে, যেটা আমাদের মডারেটর সুরুচি তৈরি করে। আহ আপনারা সকলে আসুন। আর একটা কথা, যেটা আমাদের আর্টিজিয়ানো আগে ছিল শুধুমাত্র ফেসবুক গ্রুপ একটা, কিন্তু আমরা রিসেন্টলি এটা সোসাইটি অ্যাক্টের আন্ডারে আমরা গভর্নমেন্ট রেজিস্টার্ড করে নিয়েছি। তো আর আমাদের আগামী যে আমরা যেটা করতে চলেছি সেটাও আমরা ঠিক করে নিয়েছি কালকে দুদিনেই, আমাদের এটা চার দিনের প্রোগ্রাম, সাত আট নয় দশ আগস্টের। তো দুদিন হওয়ার পরেই আমরা ডিসাইড করে নিয়েছি জানুয়ারি মাসে আমরা একটা শীতকালীন এক্সিবিশন করব, এই চার দিন ব্যাপী হবে। তো খুব তাড়াতাড়ি সেটাও তোমরা জেনে যাবে।
হ্যাঁ হ্যাঁ এছাড়া আমি আর কিছু একটু এর মধ্যে অ্যাড করতে চাই। এই যে গ্রুপটা তৈরির পেছনে আমরা একদিন দুজনে হঠাৎ করে কথা বলতে বলতে কিন্তু গ্রুপটা তৈরি করেছিলাম, এবং আমাদের উদ্দেশ্য ছিল যে যারা হস্তশিল্পী, যারা হাতের কাজ করে বা যারা যে মেয়েরা এগিয়ে আসতে চায় কাজের মাধ্যমে, তাদেরকে একটু কোনো একটা ছোট্ট জায়গা তৈরি করে দেওয়া, একটা প্ল্যাটফর্ম দেওয়া, যেখানে তারা নিজেদের কাজটাকে ফোকাস করতে পারবে, আমাদের সবার সামনে তুলে ধরতে পারবে। আর্টিজিয়ানো গ্রুপ কিন্তু প্রথম থেকে সেই চেষ্টাটাই করে আসছে এবং এখন আস্তে আস্তে সেটা আরো বাড়ছে, এবং এই যে এক্সিবিশন গুলো আমরা করতে পারছি তার মাধ্যমে কিন্তু সব এই যে আমরা মহিলারা রয়েছি তাদের কিন্তু কাজের প্রসার ঘটছে।
এটাই কিন্তু আর্টিগিয়ানোর মেইনলি উদ্দেশ্য ছিল এবং আস্তে আস্তে আমরা কিন্তু সেই উদ্দেশ্যটা পূরণের চেষ্টা করছি। সেটাই।
আর এবারের আমাদের অনেক বড় প্রাপ্তি যেটা, আমাদের আইসি স্যার এসেছিলেন, বিডিও স্যার এসেছিলেন, আইডিও স্যার এসেছিলেন, অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন এবং পরবর্তীতে আমরা কিভাবে কাজ করতে পারি সেই ব্যাপারেও আমাদেরকে অনেকটা আগ্রহ দিয়েছেন এবং আমাদেরকে অফিসে দেখাও করতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক বড় প্রাপ্তি যে আমরা পরবর্তীতে কি কি কাজ করব তারা তারা আর কি থাকবেন আমাদের পাশে।
হুম।
আপনি উভয় নাম পরিচয়
আর কি বলবো, নাম
নাম পরিচয় পরিচয় আর নাম।
ও ও আমি না বুঝতে পারছি।
ও আচ্ছা আচ্ছা, ও হচ্ছে সুচেতা খান, আমাদের আর্টিগিয়ানো গ্রুপের অ্যাডমিন। ওর মস্তিষ্ক প্রসূত, ওর বাচ্চা বলতে পারেন আর্টিগিয়ানো।
আর ও ও অ্যাডমিন মেরি নন্দী, আমার ডান হাত আর কি।